বন্ধুরা, এখন আপনাদের মনে শুধু একটাই প্রশ্ন, কবে কৃষক বন্ধু রবি সিজন 2025 দেওয়া হবে? কারণ নতুন বছর 2026 পড়ে গেল, কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। তাহলে কি এই প্রকল্পের টাকা এবার আর পাবো না, বা এই প্রকল্প কি বন্ধ হতে চলেছে? আপনাদের কিন্তু মনে এখন কনফিউশন। কৃষক বন্ধু কি আদৌ দেওয়া হবে, এটাও কিন্তু এখন প্রশ্ন উঠছে, কারণ দেওয়ার সময়সীমা পেরিয়ে গেল। প্রত্যেক বছর বছর আমরা দেখেছি ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের মধ্যে দিয়েছে, কিন্তু এবার 2025-এর রবি মরশুম দেওয়ার সময়সীমা চলে গেছে, 2026 পড়ে গেল, এখনো দেওয়া হলো না। এবার অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই মাত্র পাওয়া খবর, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনাল তারিখ ঘোষণা করে দিলেন রবি সিজন 2025 কবে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ফাইনাল তারিখ জানতে পারবেন। জনসভা থেকে লাইভ মুখ্যমন্ত্রী রিলিজ করবেন এই প্রকল্পের টাকা। আমরা অন্যান্য বছরেও দেখেছি কোনো রকমের নোটিশ না দিয়ে সরাসরি ডাইরেক্ট কিন্তু এই প্রকল্পের টাকা ডিস্ট্রিবিউট করা হয়েছিল। এই 2025-এর রবি মরশুমে 2026-এ দেওয়া হচ্ছে ঠিকই, দেরি হয়েছে, কিন্তু হঠাৎ দেওয়া হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, কোন জেলায় কবে দেওয়া হবে, আপনি কোন তারিখে পাবেন রবি সিজন 2025, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ফাইনাল জানতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই বলছেন রবি সিজন 2025 দিতে এত দেরি কেন হলো, বা আদৌ কি আমরা পাবো? দেখুন, আদৌ কি আমরা পাবো, যারা পাবো না ভাবছেন বা দিবে না ভাবছেন তাদের আগে কনফিউশনটা ক্লিয়ার করে দিই। যদি এই প্রকল্প বন্ধ হয়ে যেত বা এই প্রকল্পের টাকা আপনারা না পেতেন, তাহলে কিন্তু এই স্ট্যাটাসের আপডেটগুলি কিন্তু আসতো না। আপনারা দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড পর্যন্ত লেখা চলে এসেছে, মানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া চালু হয়েছে। এখন ভ্যালিড কথা আসা মানে তাই। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে আপনারা 100% পাবেন, এটুকু নিশ্চিত থাকুন। আর সবথেকে বড় খুশির সংবাদ, হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সরাসরি। গল্প শুনছেন না, একদম অফিসিয়ালি আপডেট। আর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কিন্তু পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের ফাইনাল জানাবো কোন জেলায় কবে দেওয়া হবে। অবশ্যই আপনার জেলায় কবে কৃষক বন্ধু দেওয়া হবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে আপনি জেনে যাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। পাশাপাশি রবি সিজন 2025-এ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে এবার, মানে কত টাকা আপনাদের দেওয়া হবে সেটাও কিন্তু আমরা জানাবো। অনেক কৃষক এমন রয়েছেন যারা রবি সিজন 2025-এর জন্য অপেক্ষা করছেন, কারণ তাদের জমিতে এবার ধান রোপণের প্রক্রিয়া শুরু হবে। তাই যদি এই প্রকল্পের টাকাটি দেওয়া হয় তাহলে অনেকটাই তাদের কিন্তু সুবিধা হবে। তাই বন্ধুরা, রবি সিজন 2025-এ কত টাকা দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে এবং নতুন বছরে কি ঘোষণা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে, আমরা সবটাই ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আপডেট আপনাদের দিব। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখন আমরা চ্যানেলে প্রোভাইড করব আপনি আপনার ফোনে পাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন।
আমরা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছি রবি সিজন 2025 কবে থেকে দেওয়া হবে। অফিসিয়ালি বন্ধুরা আপডেট এসেছে, আগামী 7 তারিখের আগেই 5 তারিখে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রশাসনিক বৈঠক রয়েছে এবং একটি জনসভা রয়েছে আর কি। তো সেই জনসভা থেকেই আগামী 5ই জানুয়ারি তারিখেই সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করবেন, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে আপডেট রয়েছে। বন্ধুরা, একদম 100% অথেন্টিক এবং অফিসিয়াল আপডেট এটি। আগামী 5ই জানুয়ারি তারিখেই আপনারা সরাসরি কৃষক বন্ধু রবি সিজন 2025 পেয়ে যাবেন। অনেক কৃষক এমন রয়েছেন যারা এই প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, একদম নতুন উপভোক্তা। তো যারা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন, নতুন কৃষকদের জন্য কিন্তু অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ নতুন কৃষকদেরও সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, তারাও কিন্তু পাবেন। এখন বর্তমানে আপনি যদি নতুন কৃষক হয়ে থাকেন, অবশ্যই আপনি একবার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখে নিন এবং আপনার অ্যাকাউন্ট ভ্যালিড কথাটা লেখা আছে কিনা দেখে নেবেন। যদি দেখেন অ্যাকাউন্ট ভ্যালিড কথাটি লেখা আছে, তাহলে অবশ্যই খুশির সংবাদ, আপনি সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে একাধিক খবর রয়েছে, কত টাকা আপনাদের দেয়া হবে এবং 5 তারিখ থেকেই দেয়া হবে এটা আপনারা জানলেন। কিন্তু বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই। সরাসরি কিন্তু অফিস থেকে, ট্রেজারি অফিস থেকে এনইএফটি থ্রু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের ডিবিটি সিস্টেম চালু নেই, তাই 5 তারিখের টাকা ছেড়ে দিলেও সবাই কিন্তু একসাথে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে। 5 তারিখের পর থেকে শুরু করে আপনাকে 10-12 তারিখ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে, কারণ টাকাতে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে বা বিভিন্ন ধাপের মাধ্যমে আসে। প্রথমত হচ্ছে ট্রেজারি অফিস থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হবে, তারপর সেটি ধাপে ধাপে আসবে এবং কৃষক বন্ধু প্রকল্পের বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আর আমরা জানি বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস, কোনো ব্যাংকের সার্ভিস ফাস্ট, কোনো ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ঢিলে, যার কারণে কিন্তু আগে পিছু ঢুকতে পারে। আগামী 10 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হতে পারে। তবে হ্যাঁ, 5ই জানুয়ারি তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি রিলিজ হচ্ছে। এখন বর্তমানে রবি সিজন 2025-এর টাকা দেওয়া হচ্ছে, তাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা দেওয়া হবে সেটিও আপনারা একবার দেখে নিন।
কৃষক বন্ধু প্রকল্পে বন্ধুরা মূলত জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়। তাই যার যেমন জমি রয়েছে সে তেমন কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। যেমন ধরুন, যাদের 1 একরের কম জমি তারা সরাসরি ২০০০ টাকার একটি কিস্তি পাবেন এবং যাদের 1 একরের বেশি জমি তারা সরাসরি ৫০০০ টাকার একটি কিস্তি রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যাবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য, তাই এই প্রকল্পে অবশ্যই নতুন নতুন আপডেট কিন্তু নিয়মিত আসছেই। যেমন ধরুন, বর্তমানে অনেক জেলার কৃষক এমন রয়েছেন যাদের গত খারিফ সিজনের টাকা ঢোকেনি। তো যে সমস্ত জেলার কৃষকেরা খারিফ সিজনের টাকা পায়নি তাদের খারিফ প্লাস রবি একসাথেই দেওয়া হবে, এমনটাই কিন্তু খবরে পাওয়া যাচ্ছে বা উঠে আসছে। তো বন্ধুরা, আপনার যদি গত সিজনের টাকা না আসে থাকে তাহলে আপনি গত সিজন প্লাস এই সিজন একসাথেই পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, অনেক কৃষকের এমন রয়েছে যারা বর্তমানে তাদের জমির পরিমাণ বাড়িয়েছে বা তারা জমির পরিমাণ তাদের বেড়েছে। তো যে সকল কৃষকদের জমির পরিমাণ বেড়েছে তারা সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেশি পাবেন। কারণ দেখুন, জমির পরিমাণ বাড়লে যদি আপনি কৃষি দপ্তর অফিসে একটা আবেদন করে এসে থাকেন তাহলে আপনার অটোমেটিক পেমেন্ট বেড়ে যাবে। ধরুন আপনার 1 একরের কম জমি ছিল, তার ধরুন আপনি ২০০০ টাকা করে পেয়ে আসছিলেন, কিন্তু বর্তমানে আপনার জমির পরিমাণ বেড়েছে, 1 একরের বেশি হয়েছে। তাই বন্ধুরা, 1 একরের বেশি জমি হওয়ার দরুন আপনার পেমেন্টটাও কিন্তু বেড়ে যাবে। তাই 1 একরের বেশি জমি থাকলে আপনি সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ৫০০০ টাকা ২০০০ বদলে এখন পাবেন। তো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বন্ধুরা যা যা খবর ছিল আমরা জানানোর চেষ্টা করলাম। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নতুন বছর থেকে একাধিক নিয়ম চেঞ্জ হয়ে যাবে, কোন কোন নিয়ম চেঞ্জ হবে তা নিয়ে আমরা ডেডিকেটেড ভিডিও চ্যানেলে প্রোভাইড করব। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।